জাকের পার্টি এমন একটি পার্টি, আপনারা প্রচারণায় না পেলেও জাকের পার্টিকে তার আদর্শে পাবেন, জাকের পার্টিকে তার নৈতিকতায় পাবেন, জাকের পার্টিকে আত্মমানবতার কাজে পাবেন এবং দেশের দেশের আপৎকালীন সময়ে জাকের পার্টিকে আপনারা আপনাদের পাশে পাবেন। আর এই মানবিক এবং এই যে পরিচ্ছন্ন যে সুস্থ ধারার যে রাজনীতি, সেটি জাকের পার্টি আপনাদেরকে উপহার দিবে এবং জাকের পার্টি এইভাবে করে সমগ্র বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি পরিবেশ তৈরি করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা নয় আসনে চুয়াত্তর নম্বর ওয়ার্ডের জাকের পার্টি আয়োজিত সাংগঠনিক জনসভার শেষে র্যালি আমরা করছি এবং এই র্যালি কিন্তু আজকে সমগ্র বাংলাদেশের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদিন বহু এলাকায় এই জনসভা অনুষ্ঠিত হচ্ছে। এই জনসভার উদ্দেশ্য বাংলাদেশের রাজনীতি যে বর্তমান ধারা বা রাজনীতিক যে সংস্কৃতি, এটি পরিবর্তন করতে হবে। কারণ এই রাজনৈতিক সংস্কৃতি দিয়ে বা এই রাজনৈতিক পরিস্থিতি, মানে এই রাজনৈতিক যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড দিয়ে কিন্তু দেশ কল্যাণমুখী হয়নি, দেশ কিন্তু সফল হয়নি এবং দেশের আপামর জনগণের যে চাহিদা, জনগণের যে নিত্য নৈমিত্তিক যে চাহিদা, তা কিন্তু পূরণ হয়নি। দেশ আজকের যে তৃতীয় বিশ্ব তৃতীয় তৃতীয় স্তরে রয়েছে, সেই তৃতীয় স্তরে রয়েছে এবং অনুন্নত দেশ হিসাবে আমরা এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। আমাদের দেশের উন্নয়ন হয় না, আমাদের দেশ আজকে প্রথম সারির যে প্রথম সারিতে যেতে পারেনি। শুধুমাত্র আমাদের এই রাজনৈতিক কালচার, অপসংস্কৃতি, অপরাজনীতি, এই ধারার জন্য আমরা কিন্তু আজকে পিছিয়ে আছি। তো আমাদের জাকের পার্টির তরফ থেকে সমগ্র বাংলাদেশব্যাপী যে জনসভা অনুষ্ঠিত হচ্ছে, সেই জনসভা থেকে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে যে পরিচ্ছন্ন, পরিশুদ্ধ এবং পবিত্র রাজনৈতিক সংস্কৃতি চর্চা করতে হবে এবং এর মাধ্যমে দেশকে কল্যাণমুখী এবং দেশকে একটি একটি জনকল্যাণমুখী রাষ্ট্র পরিণত করতে হয়, মানবিক রাষ্ট্র পরি রাষ্ট্র গড়ে তুলতে হবে। শুধুমাত্র এই রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক যে চর্চা, যে অপরাজনীতির চর্চা, সেটি বন্ধ করে সুষ্ঠু ধারায় সুন্দর এবং পবিত্রতম নেতৃত্বের মাধ্যমে পবিত্র একটি সমাজ, পবিত্র একটি রাষ্ট্র গড়ে তুলতে হবে। আর এই উদাত্ত আহ্বান জানিয়েই কিন্তু আজকে সমগ্র বাংলাদেশে এই জাকের পার্টির জনসভা অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে এবং র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা একটি জিনিস খেয়াল করবেন যে আপনারা জাকের পার্টির জাকের পার্টির প্রচার প্রচারণা আপনারা পান আর না পান, শাপলা ফুলকে যদি গোলাপ ফুল নাম দেওয়া হয়, গোলাপ ফুলকে যদি শাপলা ফুল নাম দেওয়া হয়, তাতে কিন্তু ওই ফুলের কোনো ওই ফুলের কোনো ওই ফুলের কোনো ঘ্রাণ, গন্ধ বা কোয়ালিটি কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ যেই ফুল সেই ফুলের নাম পরিবর্তন করে কিন্তু কিছু করা যাবে না। তো জাকের পার্টি এমন একটি পার্টি, আপনারা প্রচারণায় না পেলেও জাকের পার্টিকে তার আদর্শে পাবেন, জাকের পার্টিকে তার নৈতিকতায় পাবেন, জাকের পার্টিকে আত্মমানবতার কাজে পাবেন এবং দেশের দেশের আপৎকালীন সময়ে জাকের পার্টিকে আপনারা আপনাদের পাশে পাবেন। আর এই মানবিক এবং এই যে পরিচ্ছন্ন যে সুস্থ ধারার যে রাজনীতি, সেটি জাকের পার্টি আপনাদেরকে উপহার দিবে এবং জাকের পার্টি এইভাবে করে সমগ্র বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি পরিবেশ তৈরি করবে। এবং সবাইকে জাকের পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং দাওয়াত দিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।